সম্মানিত সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা জিপিএফ ফান্ডের যে স্লিপ রয়েছে সেটা কিভাবে ডাউনলোড করবেন বা প্রিন্ট করবেন এবং আপনার জিপিএফ ফান্ডে এ পর্যন্ত কত টাকা জমা হয়েছে এবং পিছনের প্রতি মাসে টাকা সঠিকভাবে জমা হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন। তো চলুন, আপনারা এই কাজটি মোবাইল এবং কম্পিউটার থেকে করতে পারবেন। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই হয়ে যাবে। তো প্রথমে আপনারা কি করবেন, আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করলে আপনাদের যে গুগলের সার্চ বক্স চলে আসবে, তো সেখানে গিয়ে লিখবেন জিপিএফ ইনফরমেশন। এই যে দেখতে পাচ্ছেন জিপিএফ ইনফরমেশন কথাটা চলে এসেছে, সরি জিপিএফ ইনফরমেশন কথাটা এখানে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন জিপিএফ ইনফরমেশন। এখানে এইটা লিখে আপনারা কি করবেন, এন্টার দিবেন। এন্টার দিলেই দেখুন আপনাদের সামনে এই যে এই পেজটি চলে আসবে, office of the chief account, এটা চলে আসবে। তো আপনারা এই যে প্রথম লিঙ্কটা পাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমরা এই যে একটি পেজে চলে এসেছি, অর্থাৎ এই যে পেনশন ফান্ড অ্যান্ড ম্যানেজমেন্টের যে পেজটা শুরু হয়েছে সেটা চলে এসেছি। এখান থেকে আপনারা একটু নিচে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে আসার পরে দেখবেন মাঝখানে যে অপশনটা রয়েছে জিপিএফ ইনফরমেশন, যারা পেনশনের ভোগী রয়েছেন তারা কিন্তু এখান থেকে পাবেন। তো আমি যেহেতু জিপিএফ দেখাবো, তো জিপিএফ ইনফরমেশনের এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্লিক here, click here, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হচ্ছে দেখুন, একটি পেজে নিয়ে নতুন একটি পেজে আমাদের নিয়ে আসবে। হ্যাঁ, এই যে আমাদের নতুন একটি পেজে নিয়ে এসছে। এখানে আপনারা প্রথমে এনআইডি কার্ড, যে আপনারা যখন আপনাদের যে মোবাইল নাম্বার দিয়ে আপনাদের ফিক্সেশন করা হয়েছিল সেই যে মোবাইল নাম্বারটি দিবেন এবং এনআইডি কার্ড দিবেন। যদি আপনারা 10 সংখ্যার দেন এনআইডি কার্ড তাহলে 10 ডিজিট দিবেন, নতুবা 17 ডিজিট। তো আমি আমার মোবাইল নাম্বার এবং এনআইডি নাম্বার এখানে দিয়ে সাবমিট করতেছি, আপনাদের দেখাচ্ছি। এখানে এই দুটো পূরণ করার পরে আপনারা এই সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর কি করতে হবে দেখুন, এখানে কি লেখা এসেছে, please enter OTP that has been sent your registered phone number. আপনার ফোন নাম্বার একটি ওটিপি গেছে, সেই ওটিপিটা অবশ্যই এইখানে দিয়ে সাবমিট করবেন। তো আমার ফোনে কিন্তু অলরেডি সেই ওটিপিটা চলে এসেছে। আমরা সেই ফোন নাম্বারটা, সেই যে ওটিপিটা কিন্তু এখানে দিব, সেটা কিন্তু প্রত্যেকবার আলাদা আলাদা আসবে।
এই যে ওটিপিটা এসেছিল আমার ফোনে, সেই ওটিপিটা কিন্তু এখানে দিয়ে আমরা সাবমিট করব। তো অনেক সময় ওটিপি আসতে একটু দেরি হতে পারে, তো আপনারা ঘাবড়াবেন না, পরবর্তীতে আবার চেষ্টা করবেন। সর্বশেষ যে ওটিপিটি আসবে সেটা কিন্তু এখানে দিতে হবে। এখানে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ আর জিপিএফ সাবসিডারি লেজার এটা আসবে। তো আমাদের প্রথমটাই কাজ, এখানে গেলেই আপনারা আপনাদের বাৎসরিক বা এ পর্যন্ত যে তথ্য রয়েছে সেটা কিন্তু দেখতে পাবেন। এখানে গোতে ক্লিক করলেই কিন্তু আপনার এই যে চলে আসবে, এখানে আপনাদের চলে আসবে। এই অপশনটা চলে আসার পরে এখানে সব কিছু চলে আসবে। এখান থেকে আপনার এই যে ডান দিকে কোনায় যে দেখতে পাচ্ছেন, এই যে ডাউনলোড চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের কম্পিউটারে কোথায় ডাউনলোড করতে চান সেটা এখানে সিলেক্ট করে দেবেন, যে আমি কোথায় ডাউনলোড করতে, আমি ডেস্কটপে করতে চাই এই অ্যাকাউন্ট স্লিপস নামে। তাহলে আপনারা সেভ বাটনে ক্লিক করবেন, এটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা সেভ হয়ে গেছে অলরেডি। তো এভাবে করতে পারবেন কম্পিউটার থেকে, এবং আপনারা এখান থেকে দেখে নিয়ে যেতে পারবেন, স্ক্রিনশট দিতে পারবেন মোবাইল থেকে, অথবা মোবাইল থেকে ওটা ডাউনলোড করা যাবে। তো ধন্যবাদ আজকে সবাইকে আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।